হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ওই ছোট্ট রানী, ওর নাম সত্যি রানী, তো ওর আজকে জন্মদিন। তো সন্ধ্যায় এলাম ওদের বাড়িতে, তো ওদেরকে আশীর্বাদ হচ্ছে। তো চলো ভিডিওটা দেখো কন্টিনিউ। তো যা গরম আর কি বলবো, ওদিকে বাতাস নিয়ে হাওয়া খাওয়া হচ্ছে। আর এই দেখো সবাই, তো মা বাবা, দিদা, আমি। তো খুব ভালো মেয়ে, শান্ত মেয়ে, একদম চুপ করে বসে আছে। আর আমার ছেলেরা যা দুষ্টু, তো টিপ পড়বে না, ওদিকে ফুল চিবাচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো সবাইকে এখানে ফোঁটা দিয়ে, মানে চন্দনের ফোঁটা দিচ্ছে। এখানে অনেকগুলো বাচ্চা আছে, তো সবাইকে দিচ্ছে। তো কেক কাটা হয়ে গেছে। আর কেকটা সত্যি খুব সুন্দর, কাটতেও মায়া লাগছিল। তো আমি কোনোদিনও কাটিনি কেক, এই প্রথম কাটলাম। যদিও আমার ছেলের জন্মদিন হয়, আমি কাটি না, অন্য কেউ। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো। তো চলো।